আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য সুতির মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি কিছু ইন্ডিয়ান ফ্যাব্রিক্স নিয়ে আসলাম। অনেক সুন্দর এই কাপড়টার, এর নাম হলো নিশা। নিশা একটা নাম, মাইশার নিশা বানাই দিছে। তো এটা খুবই সুন্দর প্রিন্ট আছে, অনেকগুলো কালার ডিজাইন আছে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের অবশ্যই চয়েস হবে। এটা খুবই ভালো মানের একটা কোয়ালিটি, একেবারে লেটেস্ট আজকেই আসছে, ঈদের পরের বেস্ট কোয়ালিটি আর ঈদের পরে সবচেয়ে নতুন কাপড়। ঈদের পর এই নতুন কাপড় নিয়ে আসলাম আপনাদের জন্য। আরও কিছু কারচুপি কাপড় আপনাদেরকে দেখাইছি এর আগে, আপনারা অবশ্যই আমাদের ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো এই কাপড়গুলো বহর আড়াই হাত, মাইশা কটনের মতো সুতি বডি। এটা এটা হালকা ফয়েল প্রিন্ট আছে। এটা গজ চারশো টাকা করে, বহর আড়াই হাত, যার যতটুকু খুশি ততটুকু নিতে পারবেন। সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারিতে। যারা ঢাকার বাইরে নেন তারা ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার মধ্যে যদি বেশি পরিমাণে কাপড় নেন তাহলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। দেখেন এটা প্রত্যেকটা কালার, প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর আর একে আনকমন একটা কাপড়, সুতি বডি। এটা কিন্তু সুতি বডি, এটা কিন্তু ওই যে মাইশার মধ্যে কিন্তু তিন চারটা কোয়ালিটি হয়, এটা একটা আনকমন আলাদা কোয়ালিটি। এটা সুতি কাপড়, একেবারে সুতি ম্যাটেরিয়াল, কাপড়টা খুবই জোস। আমি মনে হয় এটাতে আপনি নাইনটি নাইন পার্সেন্টই সুতি কাপড় ব্যবহার করছে। দেখেন আমি আপনাদেরকে ভালো করে ধরে বুঝাই দিচ্ছি যাতে আপনার বুঝতে সহজ হয়। যারা এই গরমের ভিতরে সুতি কাপড় নিতে চান তারা অবশ্যই এই কাপড়গুলো নিতে পারেন। খুবই কোয়ালিটিফুল কাপড়, খুবই আনকমন প্রিন্ট, খুবই সুন্দর গস কাপড় আজকে আপনাদেরকে আমরা দেখাইতেছি। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে, আর ভালো লাগলে নিয়ে নেবেন। সারা বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারি দিব, যার যতটুকু খুশি ততটুকু নিতে পারবেন। আড়াই হাত বহরের কাপড়, কামিজ, ম্যাক্সি থেকে শুরু করে সব কিছুই তৈরি করতে পারবেন। গস কাপড় আপনি নিজের মন মতো করে ড্রেস তৈরি করে নেবেন। এটার কালারগুলো অনেক সুন্দর, দেন প্রিন্টগুলো অনেক সুন্দর। আর এইটা হচ্ছে আবার আলাদা একটা কাপড়, এটার গজ পাঁচশো টাকা করে। এটা চিকেন কারি, এটা চিকেনের ভিতরে কাজ করা, মানে সুতির মধ্যে সুতার কাজ করা আছে চিকেনের। এটা কিন্তু চিকেন কাজ করা আছে, হ্যাঁ? সুতার কাজ করা আছে পাতলা করে প্রিন্টের মধ্যে, ওরকমভাবে বোঝা যায় না কিন্তু এটা কাজ করা। এটা চিকেন, এটা পাঁচশো টাকা গজ, এটা আড়াই হাত বহর। এটা তিনটা কালার, এটার মধ্যে আরও কিছু কালার প্রিন্ট আছে, ওগুলো আপনাদেরকে আমরা দেখাই দিচ্ছি, শেষ পর্যন্ত দেখবেন। আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু ইমোতে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলেই খুব সহজে অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশের সব জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা অবশ্যই ফার্স্ট অর্ডার করে নেবেন। আর সব ধরনের গস কাপড় আমাদের কাছে পাবেন। আল্লাহ হাফেজ।